হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার ছোলার কাবাবের একটা ইয়ামি রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন কাবাবগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এর সাউন্ড কেমন হয়েছে, আপনারা এটা শুনলেই বুঝতে পারবেন। এই কাবাবটা বানানোর জন্য আমার লাগবে এক কাপ পরিমাণের ছোলা। এই ছোলাটা আমি এখন সামান্য পানি দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে ওয়াশ করে নেব। ছোলাটা প্রথমে খুব সুন্দর করে ওয়াশ করে নেব পানি ঝরিয়ে। এই যে দেখুন, আমি এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুই কাপ পরিমাণের পানি দিয়ে দেব। এখন এটাকে আমি ওভারনাইট সোক করে রাখব। ওভারনাইট সোক করার পর এটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি, আর দেখুন ছোলাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো লং, কিছু গোলমরিচ আর একটা কালো এলাচ, এক চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, সামান্য কিছু তেল। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে পানি দিয়ে সিদ্ধ করে নেব। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। এটাকে আমি শিলপাটায় বেটে নেব। এই রেসিপির জন্য আপনারা চেষ্টা করবেন এটাকে শিলপাটায় বেটে নেয়ার। যদি আপনাদের কাছে শিলপাটা না থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণের চালের গুঁড়া, এক চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এটা স্বাদ অনুযায়ী, আর হাফ চা চামচ দিয়ে দেব গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। অ্যাড করব হাফ কাপ পরিমাণের আটা আর হাফটা ডিমের অংশ। এখানে আমি একটা ডিমকে সুন্দর করে ফেটিয়ে সেখান থেকে হাফ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণকে একত্রে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। এই ব্যাটারটাকে আপনাদের সুন্দরভাবে স্মুথ do আকারে তৈরি করে ফেলতে হবে। দেখুন আমি ঠিক কীরকম স্মুথ করে ফেলেছি। এখন হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে সামান্য তেল নিয়ে এরকম গোল গোল করে কাবাবের শেপ দিয়ে দেব। আপনারা চাইলে গোল গোল বলও করতে পারেন, আবার টিকিয়া টাইপের যে ফ্ল্যাট টাইপের শেপ হয় সেই ফ্ল্যাট শেপটাও দিয়ে দিতে পারেন। ঠিক এই সেম প্রসেসে আমি সবগুলো কাবাব বানিয়ে নেব। কাবাবগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। বানানো হয়ে গেলে এটাকে আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব।
আধা ঘন্টা পর দেখবেন কাবাবগুলো একদম সেট হয়ে গেছে। আর কাবাবগুলোকে এখন আমি একটা বক্সে ভরে প্রিজার্ভ করে রাখবো। এগুলো চাইলে আপনারা ভেজেও খেতে পারেন। আমি কিছু কাবাব ভেজে নিচ্ছি। ভাজার জন্য আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দেব। আর যদি কাবাবগুলো আপনারা ফ্রোজেন করে রাখেন সেক্ষেত্রে কাবাবগুলো বের করে আপনারা আধা ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে একটু নর্মাল হতে দেবেন, তারপর কাবাবগুলো ভেজে নেবেন, তাহলে কিন্তু এগুলো মুচমুচে হবে। কাবাবগুলো একদম গরম তেলে দেব আর একটু চেষ্টা করব কিছুক্ষণ ওয়েট করার। কিছুক্ষণ ওয়েট করলে এভাবে একটা কাঁটা চামচ দিয়ে একটু চাপ দিলেই কিন্তু কাবাবগুলো সুন্দরভাবে উঠে আসবে। দেখুন আমার কড়াইতে কিন্তু কোনোভাবে কাবাবটা লেগে যায়নি। এভাবে অপর পাশটাও আরেকবার উল্টে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। এই লো টেম্পারেচারে কাবাবগুলোকে বারবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি কাবাবগুলো লো টেম্পারেচারে ভাজেন তাহলে কিন্তু কাবাবগুলো একদম ক্রিস্পি হবে। আর ছোলার তৈরি এই কাবাব আপনি যাকেই খাওয়াবেন কেউ কিন্তু কখনো বুঝতেই পারবে না এটা ছোলা দিয়ে বানানো কাবাব। সবাই কিন্তু ভাত ধরেই নেবে এটা আপনি চিকেন, এটা চিকেন কিংবা গরুর মাংস দিয়ে তৈরি করা কোনো কাবাব। এই যে দেখুন আমার কাবাবগুলো কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু এখন সার্ভ করার জন্য প্রস্তুত। তৈরি হয়ে গেছে সুস্বাদু মজাদার ছোলার কাবাব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই কাবাব যে একবার খাবে সে কখনোই বুঝতে পারবে না এটা ছোলা দিয়ে তৈরি। তাহলে আর দেরি করবেন না, আজই বাড়িতে বানিয়ে ফেলুন এরকম ক্রিস্পি মজাদার ছোলার কাবাব। আর এই কাবাবটা খেলে আপনাদের একাধারে প্রোটিনের চাহিদাও পূরণ হবে আর ফাইবারের চাহিদাও কিন্তু পূরণ হয়ে যাবে। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি এই ছোলার কাবাবের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।